বহুতলের বেসমেন্টে ভয়াবহ আগুন, আর সেই আগুন নেভাতে গিয়ে হিমশিম খেল এলাকার মানুষ। অভিযোগ, গভীর রাতে দমকলকে জানালেও ঘটনাস্থলে ভোরবেলায় পৌঁছায় দমকলের ইঞ্জিন, আর তারপরেই দমকল বাহিনীকে ঘিরে বিক্ষোভে ফেটে পড়ে স্থানীয় মানুষ। পুরুলিয়া শহরের 10 নম্বর ওয়ার্ডের রাজাবাদ এলাকার একটি বহুতল। সে বহুতলের বেসমেন্টে প্রচুর পরিমাণ দাহ্য পদার্থ যেমন কাঠ ও প্লাই মজুদ ছিল, আর এই কারণেই আগুন লেগে যায়। তারপর আগুন দ্রুত ছড়িয়েও পড়ে। এতে কার্যত আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় মানুষ। তখন প্রায় রাত 3টে। খবর দেওয়া হয় দমকলে, জানানো হয় পুলিশকেও। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ, কিন্তু দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায় ভোর 5টার সময়। তার আগে নিজেদের উদ্যোগে স্থানীয় মানুষ আগুন নেভানোর কাজ সেরে ফেলে। তবে এলাকাবাসীর অভিযোগ, দমকল ঘটনাস্থলে এত দেরিতে পৌঁছেছে যে এদিন এই আগুন থেকে আরো বড় ভয়াবহ ঘটনা ঘটতে পারত, হতে পারত প্রাণহানি। ফলে দমকলের ভূমিকা কার্যত প্রশ্নচিহ্নের মুখে। অন্যদিকে দমকল সূত্রে খবর, যখন রাতে দমকলে খবর দেওয়া হয়েছিল তখন অন্যত্র আগুন নেভানোর কাজে ব্যস্ত ছিলেন দমকল কর্মীরা। সে উদ্দেশ্য বেরিয়েছিল দমকলের ইঞ্জিনও। তারপরে দমকল কেন্দ্র আরও দমকল ইঞ্জিন দাঁড়িয়ে থাকলেও ছিল না চালক। এখানেই প্রশ্ন উঠছে, রাতের দিকে একের বেশি বড় দুর্ঘটনা ঘটতেই পারে, সেক্ষেত্রে একজন চালকের ওপর নির্ভর করে কি করে চলছে দমকল কেন্দ্র? যদি এ বিষয়ে দমকলের তরফে মেলেনি কোনো প্রতিক্রিয়া।
অবশ্যই অভিযোগটা তো ফায়ার ব্রিগেডের বিরুদ্ধে, কারণ কাল যখন আমাদের আগুন লাগে, মানে আমরা যখন জানতে পারি তখন 3টে বাজে, রাত্রি 3টে। আমরা সঙ্গে সঙ্গে ফোন করেছি ফায়ার ব্রিগেডে। প্রথমে ওরা বললো যে আমাদের গাড়ি আছে কিন্তু ড্রাইভার নেই। কিছুক্ষণ পরে আবার ফোন করলাম, মানে 5-7 মিনিট পরে, তখন ওরা বললো যে আমাদের লোক নেই। তারপরে যখন ফোন করি তা ফোন আর ধরেনি ওরা, নামিয়ে দিয়েছে ফোনটা। এবং ওরা এলো তখন বাজে সকাল 5:30। তখন অলরেডি আমাদের আবাসনের ছেলেমেয়েরা সবাই মিলে আগুন নিভিয়ে দিয়েছে। তারপরে তারা এলো এবং ওই নিমানো আগুনের উপরে আবার তারা জল স্প্রে করলো। এবং ওদের যে অফিসার একজন এসেছিলেন, উনি আমাদেরকে আবার মেজাজ দেখাচ্ছেন। এবং এটা আমরা ক্ষুব্ধ হয়েছি যে একটা ডিস্ট্রিক্ট টাউনে আমরা থাকি এবং এখান থেকে হাফ কিলোমিটার কম ডিস্টেন্স ফায়ার ব্রিগেড অফিস, ওনারা আসতে 3 ঘন্টা সময় নিলেন, এসে আবার আমাদেরকেই মেজাজ দেখাচ্ছেন। এটা খুব লজ্জাজনক মনে হলো আমাদের কাছে।
বড় ঘটনা ঘটতো।
অবশ্যই না, মোটেই সন্তুষ্ট নই আমরা, হতাশ। এটা
জেলার সদরে যদি আগুন নেভাতে যদি এতটাই গড়িয়সী হয়, তাহলে জেলায় আগুন লাগলে কি হবে?
সে তো বটেই, সেটা তো অবশ্যই একটা চিন্তার বিষয় যে আমরা যেখানে এবং শুধু জেলা সদর কেন বলবো, হাফ কিলোমিটারের কম ডিস্টেন্সে আমরা আছি, সেখানে যদি এই অবস্থা হয়, এবং অ্যাটলিস্ট ফোনে তো আমাদেরকে বলবে সত্যি কথাটা। প্রথমে বললো যে আমাদের ইঞ্জিন আছে কিন্তু ড্রাইভার নেই, পরে বারে বললো না আমাদের কিছু নেই এখানে, আমাদের বাইরে চলে গেছে।
কি মনে হয়, পরিকাঠামো অভাব?
অবশ্যই।
আমরা তো আশা করব যে এত কাছে যেখানে ডিস্ট্রিক্ট টাউনে থাকি, দমকলের একটা সহায়তা পাবো, কিন্তু কিছুই হতাশ হয়ে গেলাম আমরা।
এই আগুন তো ভয়াবহ আকার নিতে পারত।
অবশ্য নিয়েছিল তো আমাদের, মানে ফার্স্ট ফ্লোরে কোনো বাসিন্দা ছিল না বলে রক্ষা, থাকলে বিপদ হয়ে যেত।
কি নাম আপনার?
আমরা রুদ্র কর্মকার।
এনার মেয়ে রাত জেগে পড়াশোনা করতেন, পিএইচডি করছে, তো সেই প্রথম দেখে এবং দেখার পরে সবাইকে ডাকাডাকি করে যে এরকম হঠাৎ আগুন লেগে গেছে।
পিএইচডি করছে।
এবং এখানে আমাদের একটি চার চাকা গাড়ি ছিল, সেই গাড়িটি যদি কোনো কারণে ছিল না কালকে, থাকলে বিশাল আকার ধারণ করতে পারত। এবং জেনারেটর একটি ছিল, তার তেল ছিল না বলে ওটাও কিছু হয়নি। মানে ভগবান মঙ্গল, হ্যাঁ, ভগবান মঙ্গলময় যে সেরম বিশাল আকার ধারণ করেনি।
বলা যেত বরার জোরে বেঁচেছেন।
দমকলের গাফিলতি।
আর দমকলকে আমরা ফোন করেছিলাম, কিন্তু দমকলের থেকে কোনো রকম সাড়াও পাইনি বা ওরা আসেওনি। এটা একটা খুব খারাপ জিনিস, হ্যাঁ, যে এত বড় একটা অগ্নিকাণ্ড ঘটতে চলেছে। ভাগ্য ভালো যে ফ্ল্যাটের প্রত্যেকটি সদস্য তারা রাত্রেবেলায় এসে নিয়ে, হ্যাঁ, বালতি বালতি জল ঢেলে নিজের লাইফটাকে রিস্ক করেও সমস্ত কিছু করেছে। এটা তাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত, হ্যাঁ। কিন্তু ব্যাপার হচ্ছে এটা দমকলের ঠিক যুক্তিযুক্ত কাজ হয়নি, এত সামনেই দমকল, হ্যাঁ, এই বললাম আর কি।
এত সামনে দমকল কি না আপনার?
আমার নাম হচ্ছে বিশ্বজিৎ ঘোষ, হ্যাঁ।